হয়ে গেলে ওরাও কিন্তু জানে ওদের সবাইকে মৃত্যু তাড়া করছে। মৃত্যু যখন কাউকে তাড়া করে তার সব ধরনের চেষ্টা থাকে প্রতিপক্ষকে ধ্বংস করে দেওয়ার।
জি।
কিন্তু এটা একটা অবাস্তব কল্পনা।
জি।
আওয়ামী লীগের মতো দলকে ধ্বংস করা, আওয়ামী লীগের সমর্থকদের ধ্বংস করা, বাংলাদেশের হৃৎপিণ্ডকে বন্ধ করে দেয়া, এগুলো ওদের পক্ষে সম্ভব না। ফলে যেটা হচ্ছে, এখন আমরা যা দেখতে পাচ্ছি, কাল আজকে বঙ্গবন্ধুর মাজার ভাঙবে কি ভাঙবে না, এটা আমার কাছে মোটেও গুরুত্বপূর্ণ জিনিস নয়। আমাদেরকে সমূহ অপমান তারা করে ফেলেছে। এই অপমান যত দীর্ঘায়িত হবে, এই অপমানের তীব্রতা যত বেশি হবে, দেখবেন এদের উপর প্রতিশোধটা তত দীর্ঘ হবে, তত তীব্র হবে, তত দুঃখের হবে। এবং সারা বিশ্ব কিন্তু আওয়ামী লীগের মানুষ যে মেরে ফেললো, পুলিশ যে মেরে ফেললো, হুম, তখন তো সারা বিশ্ব কিন্তু কোনো বাধা দেয় নাই।
জি।
হ্যাঁ, কেউ কিন্তু কোনো মানবাধিকার সংগঠনকে আমরা কিন্তু দেখি নাই যে এই এই অপক এই জঙ্গি উত্থানের বিপক্ষে একটা কথা বলতে মিনমিন করে বলছে।
জি। না।
এমনকি জাতিসংঘে পর্যন্ত আমি জঙ্গি দেখলাম যে ভলগার টুক নামে এক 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 টার্কিশ লোক, এই জঙ্গিরা জাতিসংঘের পদ পদবি পর্যন্ত দখল করে বসে আছে। চিন্তা করতে পারেন, তাকে দিয়ে ইউনূস একটা বানানো রিপোর্ট বানিয়েছে।
আ
কিন্তু এখন যেটা হবে কি জানেন, ভবিষ্যতে যখন এদেরকে ধরা হবে, এদের পক্ষে কথা বলার কোনো লোক আপনি পাবেন না। যদি কথা বলতে আসে, আমরা কিন্তু ইতিহাসটা দেখাতে পারবো। আপনি দেখেন ওই যে ওই দিন যে একটা ছেলেকে পাথর দিয়ে মারা হলো, আপনি দেখবেন এই পাথর দিয়ে মারাটা বাংলাদেশের সব মানুষকে কিন্তু আঘাত করেছে। হুম, কিন্তু আপনি দেখবেন যে পাঁচই আগস্ট থেকে শুরু করে বা পুলিশ জঙ্গিরা, বিশেষ করে জুলাই আগস্ট থেকে জঙ্গিরা যতগুলো হত্যাকাণ্ড করেছে, কোনো হত্যাকাণ্ডের নিষ্ঠুরতা কিন্তু কোনো অংশে কম ছিল না।
জি। জি।
আমরা আওয়ামী লীগের সময় এটা সেটা শুনেছি। আপনি দেখান তো একমাত্র সেই ওই কি বলে ওই ছেলেটা, এই যে একটা ছেলেকে পুরান ঢাকায় মারলো, বিশ্বজিৎ, বিশ্ব বিশ্বজিতের হত্যাটা হ্যাঁ অবশ্য নিষ্ঠুর ছিল, কিন্তু সেখানে কিন্তু শেখ হাসিনা সরকার ওদেরকে ওদেরকে কিন্তু বিচার করেছে।
ওই যে হ্যাঁ, বিশ্বজিৎ, বিশ্বজিৎ।
হুম, একেবারে আপনার নিরপেক্ষ একটা বিচার করেছে।
জি।
আজকে আপনি ইউনূসের কাছে কোনো বিচার আশা করতে পারবেন?
জি।
কোনো বাংলাদেশি তার মাথায় সামান্য বুদ্ধি থাকলে ইউনূসের কাছে কোনো কিছুর বিচার চাইবেন না বিচারের আশা আছে?
না, ও না, আচ্ছা, আচ্ছা, এই এটা কি একটা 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 আরেকটা প্রশ্ন আপনাকে করি। মানে এক ধরনের আমার দেশে বা আমার পরিবারের সবকিছু ঘটছে, ভাঙচুর, জ্বালাও পোড়াও, হত্যাকাণ্ড, নৃশংসতা, বর্বরতা সবই হচ্ছে। আমি সেই বিষয়ে কোনো কথাই বললাম না, কোনো প্রতিক্রিয়াই জানালাম না। এইটা কি ধরনের নিষ্ঠুরতা বলে আপনার কাছে মনে হয়? মানে দেখ দেখলামই না, আমি বুঝলামই না কি হলো বাংলাদেশে, কত বড় ঘটনা ঘটে গেল, কিন্তু তার কোনো প্রতিক্রিয়া নেই। জি।
এইটা না থাকার কারণ হলো আমাদের বড় দুর্ভাগ্য কি জানেন, বাংলাদেশে একেবারে গত চল্লিশ বছর ধরে মানবতার উপর গত দুই চারশো বছরের সবচেয়ে বড় অভিশাপটা আমাদের দেশে ফুলে ফেঁপে বড় হয়েছে।
জি।
সেই অভিশাপটার নাম হইল এই ইউনূস।
এবং এই পিনাকি, ইলিয়াস, ফরহাদ মজহার, মাহমুদুর রহমান, বিশেষ করে এই চারজনের মতো ক্রিমিনাল মাইন্ডেড জঙ্গি এবং আপনার সন্ত্রাসী কোন রাষ্ট্রে দুই চারশো বছরে একজন জন্মগ্রহণ করে। কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো এই সবগুলা জঙ্গি আর এই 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 ক্রিমিনাল ইউনূস, এগুলা এক,
ফরহাদ মজহার সাহেব তো ফরহাদ মজহার সাহেব তো অনেক নলেজেবল পারসন। আপনি কি বলছেন আমি ঠিক বুঝতে পারছেন।
এদের নলেজ নিয়ে কোনো কথা, জ্ঞানের বিষয়টা পরে।
উনি তো অনেক জ্ঞানী লোক।
প্রথম কথা হলো জ্ঞানই হোক যাই হোক, এরা হলো ক্রিমিনাল। আপনার জ্ঞানী লোক ক্রিমিনাল হতে পারে, আবার একজন একেবারে লেখাপড়া করেনি এমন লোকও কিন্তু অনেক প্রজ্ঞাবান হতে পারে এবং সে আলোকিত মানুষ হতে পারে।
আচ্ছা। জি। জি। জি।
ফরহাদ মজহার বইপত্র পড়েছে, কিন্তু যে জিনিসটা তাকে টাচ করে যার দরকার ছিল সে এক ধরনের জনপ্রিয়তা চাইছিল। এদের সবগুলি কিন্তু জনপ্রিয়তা না পাওয়ার সিনড্রোম থেকে এই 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 সন্ত্রাসীগুলার উৎপত্তি। বিশেষ করে আপনার ফরহাদ মজহার, পিনাকি, সলিমুল্লাহ। সলিমুল্লাহ যদিও সরাসরি তাকে একটু পেছনে, এই লোকগুলা কিন্তু আজকে সবাই জঙ্গিদের দলে ভিড় করেছে শুধু একটা মাত্র জিনিসের জন্য, সেটা হলো জনপ্রিয়তা। এবং দেখবেন এদের কিন্তু যথেষ্ট জনপ্রিয়তা জঙ্গিরা দিয়েছে বাংলাদেশে। পিনাকি, ইলিয়াস, সলিমুল্লাহ এরা যদি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির সাথে থাকতো কোনোদিন এত জনপ্রিয় হতে পারতো না। এখানে অবশ্য মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকেও আমি বলবো যে কোনো লোক যদি মেধাবী হয় সে ক্রিমিনাল হওয়ার আগেই তাকে গ্রহণ করেন।
জি।
হ্যাঁ, কারণ হলো আপনি, কারণ মানুষ জনপ্রিয়তা চায়, বুঝছেন?
<chuckles> আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জনপ্রিয়তা এটা এটা মানুষের একটা ক্ষুধা।
জি, জি, জি।
সে যদি জনপ্রিয়তা পায় সেখানে সে আস্তে আস্তে অপরাধে জড়িয়ে পড়ে। সে জনপ্রিয়তা যারা দিচ্ছে তারা যদি সেই অপরাধের সাথে জড়িত লোকজন হয়, জঙ্গিরা তো সবাই অপরাধী সেদিক থেকে।
আচ্ছা, আচ্ছা। জি।
এখন যেটা হয়ে গেছে আমাদের দুর্ভাগ্য হলো যেভাবে হোক এই কয়টা ক্রিমিনাল, আপনি মনে করেন বিন লাদেন কয়টা জন্মগ্রহণ করছে কত শতাব্দীতে, জাওয়াহিরি, হ্যাঁ, জারকাউই, বোগদাদি, এগুলা দেখেন কত বিভিন্ন দেশে একটা করে এসে দুই একশো বছরে, তিনশো বছরে।
আচ্ছা। জি। হুম, হুম।
এদের সম সমান ক্রিমিনাল আমরা চার পাঁচটা এক জায়গায় পেয়ে গেছি, একেবারে সমসাময়িক। এটা আমাদের জন্য একটা বড়, বাংলাদেশে এটা হলো বাংলাদেশের একটা বড় দুর্ভাগ্য।
আচ্ছা, সব সব বাংলাদেশে বাংলাদেশে হয়ে গেছে। জি, জি। বা- আচ্ছা, দুর্ভাগ্য। জি। আচ্ছা, তানভীর হায়দার লিখেছেন, জল্লাদ ও ধর্ষকের বীভৎস বাংলাদেশ দেখে এখন আর কারো বুক কাঁপে না, আল্লাহর আরশও কাঁপে না, সুশীল বুদ্ধিজীবী সাংবাদিক ও মানবাধিকারদের ঘুম ভাঙে না। আচ্ছা, মানব মানবাধিকার কর্মীরা নাকি গুম হয়ে গেছে এখন, আহ, যে তারাই এই সরকারের সময় গুমের শিকার, তারা এখন কোথাও বলতে পারছেন না, কথা বলতে পারছেন না, কোথায় আছেন কেউ জানেও না। এক ধরনের আয়না ঘরে নাকি তারা আছেন, কোথায় কোন আয়না ঘরে আছেন এখন সেটা কারা খুঁজবে? দেশে যে এই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ধ্বংস হচ্ছে, সে বিষয়ে তাদের কোনো মতামত নেই, কেউ কিছু জানতে পারছেন না। আপনার কাছে এখন একটা কথা বলি, আপনি বলছেন যে হ্যাঁ টুঙ্গিপাড়ায় আঘাত করুক এটা স্বাভাবিক, কারণ বত্রিশই ভেঙে ফেলছে বাংলাদেশের ইতিহাসের জন্ম যেখানে, সেটাই ভেঙে ফেলেছে এবং সেটার ব্যাপারে কোনো প্রতিক্রিয়া নেই সরকারের মহল থেকে কারো, এবং আমাদের ক্ষমতায় যারা আছেন, সেনাবাহিনীতে যারা আছেন, তারাই কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করছেন না। সেই ক্ষেত্রে টুঙ্গিপাড়া, টুঙ্গিপাড়া তবুও টুঙ্গিপাড়া তো এক ধরনের একটা মানে সফট কর্নার থেকে যদি দেখেন, এটা তো এক ধরনের আহ, যে কোনো একজনের মানুষের কবর, যে কোনো একজন মানুষের মাজার। অবশ্য তারা তো মাজার ভেঙে অভ্যস্ত, এটাও তো কিন্তু স্বাভাবিক, সেই পর্যায়েই পড়ে। কি বলেন?
না, বঙ্গবন্ধুর উপর তো ওদের ঘৃণা সবচেয়ে বেশি। ঘৃণা এই জন্য যে বঙ্গবন্ধু বাংলাদেশকে স্বাধীন করেছে।
জি
হুম, ওরা তো বাংলাদেশ স্বাধীনতা চায় নাই।
জি
আজকে দেখেন যা যারাই কিন্তু জড়ো হয়েছে, এদের ঘৃণা হলো ভারতের প্রতি সাম্প্রদায়িক ঘৃণা, আর এদের প্রীতি হলো পাকিস্তানের প্রতি।
জি
এবং বাংলাদেশের মানুষ দেখেন তারা অনালোকিত, আলোকিত হওয়ার সুযোগ না পাওয়াতে, শিক্ষা দীক্ষা মানে আলোকিত হওয়ার যে শিক্ষা সেটা সুযোগ না পাওয়াতে এই মানুষগুলো পাকিস্তানকে ভালোবাসে।
জি
অথচ দেখেন পাকিস্তান নিজে তার শ্বাস প্রশ্বাস বন্ধ হওয়া একটা রাষ্ট্র, সেখানে দারিদ্র, সেখানে আপনার হ্যাঁ তাদের কোনো ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড সেখানে হয় না, সেখানে কি ধরনের একটা রাষ্ট্র, হ্যাঁ যারা আজকে এমনকি আফগানিস্তানের আপনার এই এই মৌলবাদীদের কাছেও একটা অসহায় রাষ্ট্র, তাকে তারা ভালোবাসে, তাকে তারা আদর্শ মনে করে, তার সাথে তারা চলতে চায়, এই সব লোকগুলো। হ্যাঁ, এইখানে অবশ্যই আমি বলবো যে আমরা আমাদের আওয়ামী লীগ সব মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, আমি যেটা বারবার বলছি যে যথেষ্ট প্রজ্ঞা নিয়ে যদি বাংলাদেশের সরকার না চালায় এই ধরনের বিপদ বারবার হবে। সুতরাং প্রজ্ঞার একটা আগমন করাতেই হবে। যাক, সেই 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 আলোচনা আজকে নয়, আলোচনা আমি যেটা বল, আপনি যে প্রশ্নটা করছিলেন যে এই যে একেবারে নির্লিপ্ত থাকে এতগুলো অপরাধ দেখে,
জি জি আমি সেটাই বলছি। জি জি
এই জিনিসটা কিন্তু একেবারে একটা এটা এটা মানে আমি খুব অবাক হয়ে অবলোকন করি এবং এই অবলোকনের মাধ্যমে
এই যে এটাও একটু যুক্ত, এটাও একটু যুক্ত করে নেন, সেনাবাহিনী বিশাল পোস্ট দিয়েছে, জুলাই উদযাপন করছে।
দেখেছি।
জি, এটাও মিলিয়ে একটু বলবেন। জি প্লিজ।
হম, বলবো। ইউনূসকে আপনি যখন দেখবেন যে সে একেবারে ভাবলেশহীন, নির্লিপ্ত, এইটা শুধু আমাকে ওই জায়গাটা অবাক করে যে এই লোকটার যে ক্রিমিনাল মাইন্ড, এর যে অপরাধী মন, এর বিস্তৃতি কত গভীর।
জি
আমি যখন দেখি ইউনূস যত নির্লিপ্ত, এর মানে হলো তার অপরাধ প্রবণ মনের বিস্তৃতি, গভীরতা তত বেশি। এবং সেটা যারা যারা এই অপরাধে নির্লিপ্ত আছে, আপনি দেখেন জুলাই আগস্টে যত যখন অনাচারগুলো চলতেছিল, আপনি দেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত চেষ্টা করেছেন কতভাবে, তাই না?
জি জি
কিন্তু এরা নির্লিপ্ততাটাকে তাদের ইয়ে হিসাবে, নির্লিপ্ততা এক ধরনের ক্ষম, মানে মানুষকে, প্রথম কথা হইলো নির্লিপ্ত মানুষকে একটু মানুষ ভয়ও পায়।
জি
ইউনূস কিন্তু হ্যাঁ হিংস্রতা, ইউনূস হলো এমন মাপের একটা ক্রিমিনাল যার কাছে কোনো মানুষের কষ্টের কোনো মূল্য নেই, যার কাছে তার নিজের স্ত্রীর কষ্ট মূল্য নাই।
এই হিংস্রতা, হিংস্রতা প্রকাশ পায়, হিংস্রতা প্রকাশ পায়। জি
সেই স্ত্রীকে বিক্রি করে ফেলছিল যে আমার স্ত্রীকে ধুইতে হবে, আমার স্ত্রীকে গোসল করাইতে হবে, আমার স্ত্রীকে আমার খাওয়াইতে হয়, পড়াইতে হয়, গোসল করাইতে হয়। এই সুযোগটা শেখ হাসিনা আমাকে দিচ্ছে না।
জি জি
সে এটা বলে বলে কান্নাকাটি করছে। যখন সে রাষ্ট্র ক্ষমতা হাতে পেয়েছে, আমরা কিন্তু একবারও দেখি না সে স্ত্রীকে গোসল করাচ্ছে, স্ত্রীকে খাওয়াচ্ছে, স্ত্রীকে পড়াচ্ছে। আমরা দেখি সে লামিয়াকে খাওয়াচ্ছে, লামিয়াকে গোসল করাচ্ছে, লামিয়াকে নিয়ে দেশ বিদেশ ঘুরছে। এইরকম একজন ক্রিমিনালকে আপনি কিভাবে তার থেকে আপনি স্বাভাবিক একটা স্বাভাবিক ব্যবহার আপনি আশা করেন।
আচরণ আশা করি। জি, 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 জি।
এখন সেনাবাহিনী যেটা করেছে, এটা আমাদের জাতির আরেকটা দুর্ভাগ্য। আমি সেনাবাহিনী নিয়ে আমি একটু অন্য দেশগুলোর কথা বলি। দেখুন, প্রতিটা মুসলমান প্রধান দেশের যা সমস্যা, বাংলাদেশেরও সেই সমস্যা।
জি।
বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল অত্যন্ত একটা সোনালী স্বপ্ন বুকে নিয়ে যে বাংলাদেশ হবে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র, এবং এটা যদি হওয়ার সমূহ সম্ভাবনা বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর বঙ্গবন্ধুর হত্যা কাণ্ড সংগঠিত হওয়া পর্যন্ত কিন্তু এই সম্ভাবনাটা ছিল।
জি।
এবং সেটা যদি হতো তাহলে বাংলাদেশ হতো একমাত্র আদর্শ একটা গণতান্ত্রিক রাষ্ট্র পৃথিবীতে। কিন্তু বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সে সম্ভাবনাটাকে নষ্ট করে দেয়া হলো।
আচ্ছা।
তারপর থেকে মৌলবাদের উত্থান, বিশেষ করে আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুরো পাকিস্তানি রাজনীতিটা ফিরিয়ে আনলেন বিভিন্নভাবে। যদি জিয়াউর রহমান যদি বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনার প্রতি আপনার উনি যদি নিষ্ঠাবান থাকতেন তাহলে কিন্তু বাংলাদেশের ইতিহাসটা ভিন্ন হতো। এমনকি বঙ্গবন্ধুর হত্যার পরেও বাংলাদেশকে উদ্ধার করার একটা সুযোগ ছিল। কিন্তু সেটা জিয়াউর রহমান থেকে শুরু করে এরশাদ পর্যন্ত, তখন আবার তারা প্রায় পনেরো ষোলো বছর বাংলাদেশ শাসন করলো, হ্যাঁ না একেবারে নাইনটি সিক্স পর্যন্ত, অলমোস্ট একুশ বছর।
জি। জি।
তারপরে আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতা পেলেন, তারপরে পাঁচ বছর পর আবার সেই ক্ষমতা চলে গেল সাত বছরের জন্য শেখ হাসিনার হাত থেকে। তো শেখ হাসিনা আসলে অত সুযোগ পান নাই, কারণ যখন তিনি নাইনটি সিক্সে ক্ষমতা গ্রহণ করছেন তার আগে কিন্তু বাংলাদেশের যে আপনার রেডিকালাইজড হওয়া পাকিস্তান মানে পাকিস্তানপন্থী রেডিকালাইজেশন পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছিল।
হুম, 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 হুম।
যাই হোক, যে জায়গাটা আমার আমি সেনাবাহিনীকে যে এখান থেকে দেখি, আমি যে কথাটা বলার জন্য এগুলো বললাম, বাংলাদেশ তো বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে আপনার একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র হওয়ার প্রথম সুযোগটা নষ্ট হয়ে গেল বাংলাদেশের মানুষের জন্য।
জি, জি।
তারপরে সেটা আর কখনো পুরোপুরি ফেরত আসেনি, কারণ যখন শেখ হাসিনা দুই হাজার নয় সালে সরকার গঠন করেছেন অনেক অনেক কিছু ঘটে গেছে। আপনি দেখেন বিশ্বের অন্যান্য দেশগুলো, আজকে তুরস্কের কথা চিন্তা করেন, তুরস্কের যে রাষ্ট্রপতি আছে যে এরদোগান, হ্যাঁ, সে কিন্তু সে কিন্তু এই বাংলাদেশের জঙ্গিদের মতো জঙ্গি না, বাট ইসলামিস্ট।
এরদোগান, জি।
কিন্তু তার পরেও সেই রাষ্ট্রের একটা চেহারা, সেই রাষ্ট্রে একেবারে খুব যোগ্য সেনাবাহিনী তৈরি করে গিয়েছিল এই আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা কামাল আতাতুর্ক। আপনি সেই সেনাবাহিনী পুরোপুরি সেকুলার, অর্থাৎ আধুনিক রাষ্ট্র ব্যবস্থার সাথে তারা সম্পৃক্ত, তাদের তাদের তারা সেইভাবে গড়ে উঠেছে। হ্যাঁ, সেইখানে এইরকম একটা দেশে এরদোগান চাইলেও অনেক বেশি ক্ষতি করতে পারবে না। ঠিক ইজিপ্ট, ইজিপ্টে তো আমি নিজে চাকরিও করেছি, দেখেছি সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী, সেনাবাহিনীর কারণে সেখানে কোনো জঙ্গি কোনোদিন আসতে পারবে না। জঙ্গিদের পক্ষ থেকে মুরসি সাহেব এসেছিল, অল্প কয়েকদিন পরে কিন্তু তাকে তাকে আপনার ক্ষমতাচ্যুত করা হয়েছে, শেষে জেলে মারাও গেছে।
হয়েছে।
এবং সেই যে ব্রাদারহুডের যে যে মিশরে যেই আপনার তাদের যে সুদিন ছিল, বর্তমানে মিশরে আর ব্রাদারহুড বলতে তেমন কিছু নাই, তাদের শক্তি প্রায় জিরো করে ফেলেছে। হ্যাঁ, সেই প্রেসিডেন্ট মুরসির নিযুক্ত সেনা প্রধানই কিন্তু সেটা করেছে। কিন্তু সেনা প্রধান কিভাবে করতে পারলো? Because ওই ওই রাষ্ট্রটাকে সেখানে যেহেতু বড় বড় নেতারা ছিলেন, আপনি নাসের, আনোয়ার সাদাত, এ দুজনই অবশ্য সেনাবাহিনী থেকে আসা, তারা সেনাবাহিনীটাকে ওইভাবে তৈরি করেছে যে কখনো যেন ইসলামিক জঙ্গিদের হাতে রাষ্ট্র চলে না যায় সম্পূর্ণভাবে। এবং প্রত্যেকটা বড় বড় ইসলামিক দেশগুলো যেগুলো আছে, ইসলামিক বলতে আমি বলছি মুসলমান প্রধান দেশ, সেই জিনিসটা পেয়েছে একটা নির্ভরযোগ্য সেনাবাহিনী।
জি
কিন্তু আমরা আমাদের সেনাবাহিনীটাকে দুঃখের বিষয় সেভাবে কিন্তু পেলাম না। যদি আমাদের সেনাবাহিনী যদি সেই সেই ঐতিহ্য প্রমাণ করতে পারতো, তাদের কিন্তু প্রমাণ করার সুযোগ ছিল গত বছর জুলাই আগস্টে আপনার নির্বাচিত সাংবিধানিক বৈধ সরকারকে রক্ষা করে, সেটা তারা করে নাই। সুতরাং ভবিষ্যতে বাংলাদেশের সেনাবাহিনীর এখনো অনেক ধরনের রক্ষা পাওয়ার সুযোগ আছে, তারা যদি জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, অবশ্যই আমি হয়তো এটাকে অরণ্যের রোদনই মনে করছি, তারা হয়তো, কিন্তু এটা যদি না হয় তাহলে কিন্তু আপনার পুরো দায়টা কিন্তু সেনাপ্রধান Wakaruzjaman এর উপর যাবে।
জি
কেন জানেন? কারণ হলো যেভাবে হোক উনি কিন্তু চাকরি করে করে উঠে আসা একজন মানুষ, আর বাকি যেগুলো বসে আছে এগুলো সব দখলদার। ইউনূস বলুন আর জঙ্গিরা বলুন, এরা কিন্তু সবাই কিন্তু দখলদার। হ্যাঁ, সেনা প্রধান, বিমান প্রধান, এরা কিন্তু চাকরি করে করে একটা জায়গায় এসেছে, তাদের একটা চাকরির বৈধতা আছে।
হুম
সেখানে তো ইউনূসের তো কোনো বৈধতা নাই।
জি
ইউনূসকে তো আপনার আজকে কোনো এই যে এত খুন হচ্ছে, রাহাজানি হচ্ছে, আইন শৃঙ্খলা বলতে কিছু নাই, ব্যক্তি স্বাধীনতা কিছু নাই, মানবাধিকার বলতে কিছু নাই, এগুলোর জন্য তো ইউনূসকে বিচার করতে হবে না। ইউনূসকে তো সে রাষ্ট্র দখল করেছে অবৈধভাবে, হ্যাঁ, সেই বিচারেই সে তার কিন্তু ফাঁসি হয়ে যাবে। সুতরাং পুরো দায়টা কিন্তু আসবে, যেহেতু উনি মুখেও বলেছেন, কোনো না কোনোদিন ওনাকে এটার জবাবদিহিতা হতে করতে হবে, কোনো সন্দেহ নেই।
জি জি করতে হবে। আচ্ছা, তানভীর হায়দার একটু এই কমেন্টসটা একটু পড়ি। সেনাবাহিনী তাদের দেশ প্রেম মার্কিন ডলারের কাছে বিক্রি করে দিয়েছে। অবশ্য একাত্তর পরবর্তী সকল ষড়যন্ত্রের পেছনে রয়েছে তাদের অসামান্য অবদান। তাই দয়া করে মুক্তিযুদ্ধ ও দেশপ্রেমিক শব্দ দুইটা বেমানান। ও দেশপ্রেমিক বলছিলেন নাকি আপনি? না, মানে আমরা বলি দেশপ্রেমিক সেনা, আমরা বলি দেশপ্রেমিক সেনাবাহিনী, এই জন্য ওই জন্য বল না, দেশপ্রেমিক সেনাবাহিনী বলি তো।
আমি বলিনি, তবে সবাই, আমি কখনো বলিনি। আমি বললেও সেটা আমি অন্যের কথা বলেছি, আমি কখনো মনে করি না যে, কারণ যারা গত বছর জুলাই আগস্টের জঙ্গি উত্থান সহ্য করেছে বাংলাদেশে, সেই মানুষগুলোর দেশপ্রেম হলো জঙ্গি প্রেম।
জি জি
জঙ্গি প্রেম আর দেশপ্রেম এক জিনিস না।
হ্যাঁ, শেখ হাসিনা সাইফুল্লাহ সাহেব আমাদের সাথে আছেনই, ধন্যবাদ আপনাকে। শেখ হাসিনা নির্বাচিত, যারা ভোট চুরি করে তারা আবার সাংবিধানিক। আচ্ছা, হাসিনার আগে বিচার হবে, ভোট চুরি পরে বিচার হবে। ছাত্র জনতার হত্যার সেনাবাহিনীর অবস্থান সঠিক। আচ্ছা, সেনাবাহিনীর অবস্থান সঠিক, খুবই ভালো। শেখ হাসিনা নির্বাচন। আচ্ছা, এখন একটা বক্তব্য বিএনপির হিসাবে দিয়েছেন যে আমির খসরু মাহমুদ চৌধুরী, যে আগে তবুও নির্বাচন হতো বা এক ধরনের নির্বাচন, গত নির্বাচনকে তিনি বলেছেন হ্যাঁ ওই যে আমি আমি নির্বাচন, তবুও তো একটা নির্বাচন হতো, কিন্তু এখন তো এই সরকার এই সরকার নির্বাচনের কথা এখন শুনতেই পারে না। এটা কি ধরনের ফ্যাসিজম, ফ্যাসিস্ট সরকার জন্ম নিয়েছে এই আওয়ামী লীগ পরবর্তী সময়, এটা নিয়ে তিনি আফসোস করেছেন। তো যাই হোক, আমরা নির্বাচন ব্যবস্থা, এই সরকারের কাছেও তো মানুষ একটা চমৎকার নির্বাচন চায়, কিন্তু নির্বাচন দিয়েছেন, নির্বাচন দেবে বলে মনে হয়? জি
না, শেখ হাসিনার আমলে যে নির্বাচনগুলো হয়েছে, হ্যাঁ, এই নির্বাচনগুলোকে আপনি কিন্তু অবৈধ কোনোটাকে বলতে পারবেন না।
জি
প্রত্যেকটা নিয়মতান্ত্রিক নির্বাচন ছিল। হ্যাঁ, নির্বাচনগুলো ব্যাপকভাবে গ্রহণযোগ্যতা পায়নি, কারণ হলো বড় দল যেটা বিএনপি এগুলোতে অংশগ্রহণ করে নাই, আঠারোতে যদিও করেছিল। কিন্তু তাই বলে আমি এই নির্বাচনগুলো দেখেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলার দুটো দিক আছে। একটা হলো যে আপনি বাংলাদেশে এখন পর্যন্ত তো আসলে কোনো গণতান্ত্রিক শক্তিই নাই। হ্যাঁ, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের প্রতিটা শক্তি হলো মানে ধর্মের কাছে বন্দী। ধর্মের কাছে বন্দী হলে আমি এখানে আমি একজন বিশ্বাসী মুসলমান হিসাবে বলছি, ধর্মের কাছে বন্দী যদি কোনো রাজনৈতিক দলের, আমি শুধু বিশ্বাসী না, আমি প্র্যাকটিসিং মুসলিম, আমাকে, এবং আমি একজন ইসলামিক স্কলারও, হ্যাঁ, যারা যারা ওয়াজ নসিহত করে তাদের চেয়ে আমার ইসলামের জ্ঞান কোনো অংশে কম নাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি, ধর্মের কাছে যখন কোনো কেউ বন্দী থাকে সেটা কিন্তু আর গণতন্ত্র গণতান্ত্রিক দল থাকে না।
জি
আপনি দেখেন যে বিএনপির রাজনীতি কি, সেটাও কিন্তু ধর্মের কাছে বন্দী। তো সুতরাং আসলে যেখানে গণতান্ত্রিক দলই গঠন গঠিত হয় নাই, পশ্চিমা যে গণতন্ত্র, সেখানে আসলে নির্বাচন নিয়ে কথা হয় নাই। আর নির্বাচন নিয়ে বলতে চাইলে আমরা এখন বলি দেখি তোমরা নির্বাচন দাও। আপনি দেখেন আজকে যদি একটা নির্বাচন হয়, আওয়ামী লীগ কিন্তু আবার ক্ষমতায় চলে আসবে।
হ্যাঁ
তাহলে আওয়ামী লীগের চিন্তাটা কোথায়? আওয়ামী লীগ কিন্তু যেভাবে হোক বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আবার যাবে। এই জন্য আমি যদি ইউনুস তার জঙ্গি সহযোগী এরা যদি শুনে থাকে, তাদের আমি বলবো যে দেখুন, আপনারা নিজেদের বিপদ বেশি বাড়াবেন না। যত অপমান বাড়াবেন, যত আপনারা অন্যায় করতে থাকবেন, আপনাদের বিদায়টা হবে ততটাই করুণ, ততটাই নিষ্ঠুর।
জি।